জটার দেউল, যেখানে তন্ত্রের সাথে মিশে গেছেন শিব, পড়তে পড়তে হাতছানি দেয় ইতিহাস। নীল আকাশের বুকে উন্নত শিরোমিনার, যার পোড়ামাটির শরীর ঘিরে অনর্গল ইতিহাসের ফিসফাস। মিনারের ফলকে লেখা জটার দেউল। জটাধারী মানেই শিব, তাই স্থানীয়রা এটিকে শিব মন্দির মনে করেই পূজা অর্চনা করে আসছেন।
আজ এক নতুন গল্পের প্রেমে সকাল সকাল উঠে পড়েছি আমি ট্রেনে।
হাই সবাইকে, আমি বিরাজ। ঘড়িতে বাজে এখন ভোর সাড়ে পাঁচটা, আর আমি বেরিয়ে পড়েছি এক অচেনা অচেনা ইতিহাসকে দেখার এবং জানার উদ্দেশ্যে। চলে এসেছি বাঘাযতীন রেল স্টেশন, যেটি শিয়ালদা দক্ষিণ শাখার পঞ্চম স্টেশন। কেটে নিয়েছি টিকিট বাঘাযতীন থেকে মথুরাপুর, টিকিট মূল্য দশ টাকা। প্রিয় দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা শিয়ালদা থেকে নামখানা বা লক্ষ্মীকান্তপুর যে কোনো ট্রেন ধরেই চলে আসতে পারেন মথুরাপুর, যার দূরত্ব শিয়ালদা থেকে তিপ্পান্ন কিলোমিটার। দেখতে দেখতে যথাসময়ে চলে এসেছে আমাদের যাওয়ার ট্রেন ছটা দশের লক্ষ্মীকান্তপুর লোকাল, এবং এটা বাঘাযতীন রেল স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্ম।
বাঘাযতীন থেকে ষোলোখানা স্টেশন অতিক্রম করে অবশেষে চলে এসেছি মথুরাপুর রোড রেল স্টেশন, যেটা আমার গন্তব্যের খুবই কাছে। তো এখন ঘড়িতে বাজে সাতটা কুড়ি পঁচিশ হবে এরকম, আর আমার ট্রেন জার্নির সময় লেগেছে এক ঘন্টার একটু বেশি। এই হচ্ছে মথুরাপুর রেল স্টেশন। এবার এখান দিয়ে আমরা যাব আপাতত বাস স্ট্যান্ড, তো যাওয়া যাক।
সকাল সকাল না খেয়ে বেরোনোয় এবং প্রায় এক ঘন্টা ট্রেন জার্নি করে পেয়ে গেছিল খিদে, আর তাই খেয়ে নিলাম আমার সকালবেলার প্রিয় খাবার ছোলার ছাতু।
এখানে এক গ্লাস ছাতু খাওয়ার পরে এনার্জি পেয়ে গেছি। এখন সেই এনার্জিটুকু নিয়ে রওনা দিয়েছি রায়দিঘি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। মথুরাপুর বাস স্ট্যান্ড থেকে একটা অটো পেয়েছি, যে অটোতে আমার নিচ্ছে পঁয়ত্রিশ টাকা একদম রায়দিঘি বাস স্ট্যান্ড পর্যন্ত। এই হচ্ছে অটোতে যাচ্ছি এখন রায়দিঘি, মোটামুটি সতেরো আঠেরো কিলোমিটারের রাস্তা। তো এই চলেছি এখন রায়দিঘি। অপেক্ষার অবসান, অবশেষে চলে এসেছি জটার দেউল। রায়দিঘি পর্যন্ত বাসে করে এসে ওখান দিয়ে নেমেই সঙ্গে সঙ্গে টোটো পেয়ে গেলাম। টোটোতে নিয়েছে কুড়ি টাকা, প্রায় সাত কিলোমিটার পথ এসে একেবারে জটার সামনেই নামিয়ে দিল। আর এই যে পিছনে দেখতে পাচ্ছ সেই মন্দির, তাৎক্ষণিক দর্শনে তো দূর থেকে দেখে ভালোই লাগছে, চারিদিকে সবুজ, তার মাঝখানে একটা মন্দির। এবার যাবো ভিতরে, আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো আর জানবো সমস্ত ইতিহাস, কি বৃত্তান্ত, কি সব কিছু।
পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কঙ্কনদিঘি প্রত্নক্ষেত্রের পূর্ব দিকে রায়দিঘি থানা এলাকার মণি নদীর মোহনাতে পূর্ব জটাগ্রামে রয়েছে এই স্থাপত্য। প্রাচীন এই সৌধটি আঠারোশো ষাটের দশকে তৎকালীন মথুরাপুর থানার অন্তর্গত লট নম্বর একশো ষোলোর গভীর জঙ্গল পরিষ্কারের সময় আদিগঙ্গার খাত থেকে আবিষ্কৃত হয়। মিনারের আকারে প্রায় একশো ফুট বা তিরিশ মিটার উঁচু ইটের তৈরি সৌধটি ঠিক কবে, কখন এবং কীভাবে তৈরি হয়েছিল তা নিয়ে ইতিহাসবিদ এবং প্রত্নতাত্ত্বিকদের মধ্যে বিতর্ক রয়েছে। সৌধটির নিকটে প্রাপ্ত এক তাম্রশাসনের ভিত্তিতে আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ডায়মন্ড হারবারের ডেপুটি কমিশনার জানিয়েছিলেন যে এটি নশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বিক্রমপুরের চন্দ্রবংশের তৎকালীন রাজা জয়চন্দ্রের সময় তৈরি করা হয়। তাম্রশাসনটি এখন কোথায় আছে তা অবশ্য জানা যায় না, তবে অনেকে মনে করেন এই জয়চন্দ্রই তৈরি করেছিলেন জটার দেউল। আবার কেন্দুলির পাশে অজয় নদীর দক্ষিণে প্রাচীন বাংলার পাল বংশের শাসক দেবপালের সময় তৈরি যে ইছাই ঘোষের দেউল রয়েছে, জটার দেউল অনেকটা তারই মতন দেখতে। সেই কারণে অনেক গবেষকের ধারণা ওই সময় জটার দেউল বানানো হয়েছিল। আবার কিছু লোকের বিশ্বাস এটি যশোরের শাসক প্রতাপাদিত্যের বিজয়স্তম্ভ। মন্দিরটি কে তৈরি করেছিলেন তা নিয়ে ধোঁয়াশা থাকলেও এটা ঠিক কথা যে জটার দেউল মোটামুটি এক হাজার বছরেরও বেশি পুরনো।
দু হাজার এগারো সালের শেষের দিকে জটার দেউলের সামনের অবতল এই জায়গাটিতে ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগের তরফে খনন কার্য শুরু হয়েছিল। ধীরে ধীরে ইটের কাঠামো আত্মপ্রকাশ করে। মনে করা হয় সে যুগের ভৌগোলিক বৈচিত্র্যের কারণে এলাকায় পাথর তেমন সুলভ না হওয়ায় পোড়ানো ইটই মন্দির সজ্জার অন্যতম উপকরণ হয়ে উঠেছিল। মন্দিরটির বাইরের প্রত্যেকটি দিকের পরিমাপ প্রায় nine point three zero metre. মন্দিরটির পূর্ব দিকে রয়েছে two point zero nine metre মাপের খিলানযুক্ত একটি মাত্র প্রবেশপথ। ভিত্তিমূলটি বর্তমান ভূমিস্তর থেকে প্রায় তিন মিটার উঁচু এবং গোটা কাঠামোটি নিচ থেকে ওপরের দিকে সরু হয়ে গেছে। ইটের সিঁড়ি বেয়ে নিচে নামতে হয় গর্ভগৃহে।
এই আমার পিছনে জটার দেউল। এখানে এসে আমি একটা জিনিস খুবই সারপ্রাইজ হয়ে গেলাম যে আমরা আজকাল শুনতে পাই যে এখানে কোনো বিল্ডিং, ওখানে কোনো ব্রিজ, যেগুলো বর্তমান টেকনোলজি দিয়ে তৈরি, বর্তমান যুগের ইঞ্জিনিয়ারদের দিয়ে তৈরি, আমি সে ভেঙে পড়তে শুনি খবরের চ্যানেলে বা নিউজ পেপারে আমরা দেখতে পাই। কিন্তু এটা হাজার বছরের পুরনো এরকম একটা মন্দির এবং যেটা শুধুমাত্র ইট দিয়ে তৈরি, সেই মন্দিরটা এখনও পর্যন্ত টিকে রয়েছে। এটা সত্যি একটা ভাববার বিষয় এবং একটা সারপ্রাইজ করার বিষয়। এখনকার দিনের মানুষদের এইটাই হচ্ছে একটা দক্ষতা ছিল।
দেউলের আশেপাশে খনন করে পাথর ও ধাতুর কিছু মূর্তি পাওয়া গেছে, তবে গর্ভগৃহে কোনো বিগ্রহ নেই। আছে মানতের কিছু দেবদেবীর পোড়ামাটির মূর্তি। কাছে পিঠে শুঙ্গ, কুষাণ, পর্তুগিজদের মুদ্রা, হাতির দাঁতও পাওয়া গেছে। জটার দেউল বৌদ্ধ নাকি হিন্দু মন্দির তা নিয়ে এখনও বিতর্ক মেটেনি। তবে একসময় পর্তুগিজরা এটিকে ওয়াচ টাওয়ার হিসাবে ব্যবহার করত।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম নমঃ সর্ব সূর্যের সম্মুখে জবা কুসুম শঙ্কশ্যপে মহাবেদতিধন্তারিণী সূর্য পাপগৃহং প্রণতস্মি দিবাকরং। ওং নমঃ সর্বায় ইয়ং নমঃ শান্তির্মঙ্গলায় ইয়ং নমঃ নমঃ। ওং।
প্রতি বছর বৈশাখ মাসের দ্বিতীয় সপ্তাহে এখানে মেলা বসে, হয় ঘোড়দৌড় প্রতিযোগিতা। এছাড়াও প্রতি সোমবার ও শুক্রবার পূজা হয়, প্রচুর মানুষ আসেন। সুপ্রাচীন ঐতিহ্যে ঘেরা এই জটার দেউলের কথা কজনই বা জানেন। তবে অনন্তকাল ধরে সুন্দরবনের মণি নদীর পাড়ে স্বমহিমায় বিরাজ করছে বাংলার এই গর্বিত সুপ্রাচীন মিনার।